আমরা প্রত্যেকটি প্রশ্নপত্রে এই ধরনের একটা প্রশ্ন দেখতে পাই যে কবিতার একটা লাইন দেওয়া থাকে এবং এখানে আমাদের বলা হয়ে থাকে যে এই কবিতার লাইনটি কোন প্রকারের ছন্দ ঠিক আছে এই ধরনের একটা কবিতার লাইন দেখার সঙ্গে সঙ্গে যদি আপনি ছন্দ নির্ণয় করা শিখতে চান তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য একদম শেষ পর্যন্ত সাথে থাকুন প্রত্যেকটি পরীক্ষায় আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এবং এই ট্রিকটি আপনি আর কোথাও পাবেন না এটাও গ্যারেন্টি সুতরাং শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো তো ছন্দ প্রকরণ আমরা আজকে শিখবো ভাই ছন্দ প্রকরণ আপনাদের সঙ্গে আর যদি কোনো কনফিউশন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে শেষে বলবেন আর প্রথমে ক্লাসটি আগে সম্পূর্ণটা দেখে নিন আমি যতটুকু পারি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো তো তার আগে ছন্দ প্রকরণ শেখার আগে আমাদের কিছু কিছু জিনিস শিখতে হবে যেমন আমরা যদি কনসেপ্ট আমরা শর্ট ট্রিক্সে যদি যাই শর্ট ট্রিক্সো আমরা শিখিয়ে দেব তো তার আগে আমাদের কিছু কনসেপ্ট জানা দরকার কারণ এই ছন্দগুলোর নির্ণয় করতে গেলে আমাদের ওই জিনিসগুলো জানতে হবে যেমন অক্ষর কি মাত্রা কি বর্ণ কি তারপর আমাদের রয়েছে শরৎধ্বনি কি ব্যঞ্জনধ্বনি কি এই মূলত পাঁচটা জিনিস আমাদেরকে জানতে হবে ঠিক আছে এই পাঁচটা জিনিস যদি আমরা খুব ভালো করে জেনে নেই তাহলে আমরা ছন্দ প্রকরণ কি করে করতে হয় আমরা সেটা নির্ণয় করতে পারবো খুব সহজে তো প্রথমে আমরা জেনে নেই চলুন অক্ষর কি আমরা ছোটবেলায় অক্ষর সবাই শিখেছি ঠিক আছে যেমন ক খ গ ঘ এই আমরা ছোটবেলায় কি বলতাম যে ক একটা অক্ষর একটা অক্ষর গ একটা অক্ষর ঘ একটা অক্ষর ও একটা অক্ষর বা চ আর একটা অক্ষর এগুলোকে আমরা সবগুলো কি বলতাম এক একটা অক্ষর বলতাম কিন্তু আজকে আমরা ছন্দের ক্লাসে একটা নতুন জিনিস জানবো যে এগুলোকে অক্ষর বলা হয় না ঠিক আছে এগুলোকে কি বলা হয় এইগুলোকে বলা হয় এইগুলা কি বর্ণ এই যে এই যে রয়েছে ক খ গ চ ঘ বা আরো অনেকগুলো রয়েছে আপনারা জানেন এই সবগুলি অক্ষর কি আমাদেরকে অক্ষর কিন্তু জানতে হবে যদি অক্ষর আমরা না জানি তাহলে কিন্তু আমরা ছন্দ নির্ণয় করতে পারবো না ঠিক আছে তো এবার আমরা জানবো যে অক্ষর মানে কি দেখুন এখানে আমরা বললাম কি বাংলা ঠিক আছে এখানে আমরা বললাম কি বাংলা আমি একটু জুম করে দিচ্ছি ঠিক আছে তো এখানে দেখুন লেখা আছে কি বাংলা এখানে দেখুন আমরা উচ্চারণ কতটুকু করছি আমরা একবারে কতটুকু উচ্চারণ করছি বাং তারপর উচ্চারণ করছি লা উচ্চারণের দিকে লক্ষ্য করবেন আপনি নিজে উচ্চারণ করুন আমার সঙ্গে সঙ্গে বাং আপনি কি এভাবে বলবেন বাং লা লাধ করবেন না প্রথমে বাং তারপর লা তারপর আবার দেখুন মোবাইল আমরা দেখুন ম বাইল আমরা উচ্চারণের ক্ষেত্রে আর একটা যদি আমরা মোবা আর বাইল আপনি এটা উচ্চারণ করবেন না আপনি করবেন মোবা ইল মোবা ইল আপনি মোবা ইল বলবেন না ম বাইল বলবেন আপনি অবশ্যই বলবেন যে স্যার আমরা তো ম বলবো ঠিক আছে তো এই একবারে যতটুকু ধ্বনি আমরা উচ্চারণ করব। এটা হচ্ছে একটা অক্ষর। কি বললাম একবারে আমরা করবো উচ্চারণ করব এটাই হচ্ছে একটা অক্ষর। যেমন কি কি ম ম মটা একটা অক্ষর আর বাইল বাইলটা কি আর একটা অক্ষর সুতরাং মোবাইলে কয়টা অক্ষর আছে আমাদের দুইটা অক্ষর ঠিক আছে কনসেপ্ট ক্লিয়ার রাখবেন তারপর দেখুন আমরা বাংলা যদি বলি তাহলে বাংলা বাং লা কয়টা কর বাং আমরা একবার উচ্চারণ করলাম আবার লা আমরা আরেকবার উচ্চারণ করলাম সুতরাং কি হয়ে গেল বাং লা ঠিক আছে কি হয়ে গেল ভাই বাং লা সুতরাং এখানে কয়টা অক্ষর দুইটা অক্ষর আমরা একটা শর্ট ট্রিক্স এর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি যেমন আমি ঠিক আছে যদি বলি আমি তো আমি তে কয়টা অক্ষর আ মি আ মি আ মি একবার আমরা আ উচ্চারণ করছি আরেকবার আমরা মি উচ্চারণ করছি আ মি সুতরাং আ আরমি এখানে দুইটা হল কি হয়ে গেল দুইটা অক্ষর যদি আমরা এটাকে বেঙ্গলিশে লিখি বা এস এম এর ভাষায় লিখি তখন কি লিখবো আমি তো এই ক্ষেত্রে দেখবেন এই যে এ এম আই আমি লিখছি এখানে দেখুন ভাওয়েল কয়টি আপনার ভাওয়েল কনসোনেন্ট সবাই বুঝেন এখানে দেখুন ভাওয়েল কয়টি রয়েছে ভাওয়েল রয়েছে দুইটি কোনটি কোনটি এ এবং আই তো এই ক্ষেত্রে দুইটা ভাওয়েল রয়েছে তার মানে এখানে কয়টা অক্ষর রয়েছে ভাই এখানে কয়টা অক্ষর রয়েছে দুইটা অক্ষর রয়েছে আবার দেখুন তোমার তোমারকে আমরা এইভাবে লিখতে পারি ঠিক আছে এখানে দেখুন ভাওয়েল কয়টা রয়েছে একটা হচ্ছে ও একটা হচ্ছে এ দুইটা ভাববেল রয়েছে তো যেহেতু দুইটা ভাবেল রয়েছে সুতরাং এখানে অক্ষর কয়টা আমরা বলবো দুটা বলব ঠিক আছে এখানে কয়টা অক্ষর আর রয়েছে দুটা অক্ষর ঠিক আছে বোঝা গেল অতটাও কনসেপ্ট ক্লিয়ার কনসেপ্ট লিয়ার হলে কমেন্ট হলে ক্লিয়ার স্যার তারপর দেখুন অক্ষর দুই প্রকার এই দুই প্রকার অক্ষর কিন্তু আমাদের জানতে হবে কারণ ছন্দের ক্ষেত্রে আমরা যে মাত্রা নির্ণয় করব। এই মাত্রা আমরা নির্ণয় কিন্তু সাধারণত এই যে মুক্তাক্ষর এবং বদ্ধাক্ষর দিয়ে আমরা করব। বদ্ধাক্ষরকে আরও অন্য নামেও জানা যায় এটা আরেকটা নাম হচ্ছে রুদ্ধাক্ষর বদ্ধাক্ষরের আরেকটি নাম রয়েছে রুদ্ধাক্ষর তো অক্ষর প্রধানত বা সাধারণত অক্ষর কয় প্রকার দুই প্রকার একটা হচ্ছে কি মুক্তাক্ষর একটা হচ্ছে কি বদ্ধাক্ষর এবার কথা হচ্ছে মুক্তাক্ষর অক্ষর তো বুঝলাম যেমন আমার যদি বলি আমার আমার বলতে এখানে এ এম এ আর আমার আমার এ কয়টা অক্ষর রয়েছে এ একটা আর এ আর একটা সুতরাং এখানে টোটাল আমাদের কয়টা অক্ষর হয়ে গেল এখানে দুইটা অক্ষর হয়ে গেল আটা মুক্তাক্ষর না আটা বদ্ধাক্ষর এই মারটা আমাদের মুক্তাক্ষর না মারটা বদ্ধাকর এটা আমরা কি করে বুঝবো দেখুন উচ্চারণের ক্ষেত্রে যখন আমরা উচ্চ সবগুলো কিন্তু উচ্চারণের উপর ডিপেন্ড করছে আমার আ আ মার এটাকে দুটা ভাগে ভাগ করতে পারি একটা হচ্ছে আ একটা হচ্ছে কি মার তো আ আ বলে আমরা কি করতে পারি আ বলে আমরা কি করতে পারি একটা লম্বা টান দিতে পারি ঠিক আছে আমরা আ মার আ বলে আমরা আ বলে একটু লম্বা একটা টান নিতে পারি ঠিক আছে কিন্তু এখানে মারের ক্ষেত্রে কিন্তু আপনারা একটা লম্বা টান নিতে পারবেন না চেষ্টা করে দেখুন মার এই ধরনের কি বলবেন মার বলবেন না কিন্তু আ মার আ সেটা বলা যেতে পারে কিন্তু মার এই ধরনের কিন্তু বলা যাবে না সুতরাং যে অক্ষরটা আ কিন্তু এটা অক্ষর যে অক্ষরটা আমরা এইভাবে লম্বাভাবে টেনে নিয়ে যেতে পারবো সেটাই হচ্ছে কি মুক্তাক্ষর আর যেটা কি আমরা লম্বাভাবে টেনে নিতে পারবো না একদম শর্টই আমাদেরকে ছেড়ে দিতে হবে এটা হচ্ছে শর্ট আর এটা হচ্ছে কি লং তো মুক্তাক্ষর আপনারা মনে রাখবেন এটা হচ্ছে কি লং আর বদ্ধাক্ষর হচ্ছে কি শর্ট ঠিক আছে যেমন আ বলে আমি একটা লম্বা টান দিলাম সেটা হচ্ছে কি মুক্তাক্ষর আর মার বলে আমি কি করতে পারবো না লম্বা টান দিতে পারবো না সুতরাং উদাহরণ আমাদের সামনে রয়েছে যেমন দেখুন প্রকার আমরা যদি প্রকার বলি তাহলে প্র বলে একটা লম্বা টান দিতে পারি সুতরাং সেটা হবে কি আমাদের মুক্তাক্ষর প্রটা হচ্ছে প্র সেটা কোন অক্ষর প্রটা হচ্ছে মুক্তাক্ষর আর কার বলে আমরা কি করতে পারবো না সেটা লম্বা টান দিতে পারবো না সেটা হবে কি আমাদের বদ্ধাক্ষর এখানে টোটাল অক্ষর কয়টি অক্ষর হচ্ছে দুইটি আর এখানে ও এবং এ রয়েছে সুতরাং আগে বলেছিলাম দুটা ভাবল থাকলে কয়টা হবে আমাদের দুটা অক্ষর হবে তো প্রকার যদি আমরা ভাঙি তো প্রকার আমরা এভাবে উচ্চারণ করতে পারি প্রথমে আমরা প্র করব তারপর কার করব প্রকার সুতরাং প্র বলে একটা লম্বা টান দেব সুতরাং সেটা হবে কি প্র যেটা এটা হচ্ছে কি আমাদের মুক্তাক্ষর আর কারটা হচ্ছে কি বদ্ধাক্ষর এবার দেখুন আপনি বলবেন যে স্যার সব সময় কি প্রথমের যেটা শব্দ প্রথমের যেটা টান এই টামটাই কি সব সময় কি মুক্তাক্ষর হবে না কেন না এখানে দেখুন বাংলা এখানে দেখুন বাংলা বাংলা বলতে আমরা বাং বলে কিন্তু লম্বা টান দিতে পারবো না বাং এবার বলতে পারবো না কিন্তু বাংলা এই লা বলে কিন্তু এটা লম্বা টান দেওয়া যেতে পারে লা বাংলা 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 এই বাং শব্দটা কিন্তু এখানে শর্ট করে ছেড়ে দিতে হচ্ছে তাই না সুতরাং এখানে বাংটা হচ্ছে কি বদ্ধাক্ষর আর লা লাটা একটা লম্বা টান দিতে পারছি বাং লা সুতরাং এই লাটা হচ্ছে কি আমাদের মুক্তাক্ষর ঠিক আছে ভাই বদ্ধাক্ষর এবং মুক্তাক্ষর সম্বন্ধে ক্লিয়ার হলেন কিনা না দেখুন অনেক যদি আমরা অনেকের ক্ষেত্রে দেখি তাহলে ও নেক ও নেট ও নেক ও নেট এখানে আরো দুটা কথা আমাদের থেকে যাচ্ছে একটা হচ্ছে কি দেখুন একটা হচ্ছে কি শরৎধ্বনি আর একটা হচ্ছে কি আমাদের এই জিনিসগুলি আমাদেরকে একটু জানতে হবে স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি আমাদের পরবর্তীতে কাজ আসবে যখন সন্ধন নির্ণয় করব দেখুন কি করে নির্ণয় করি শরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি স্বরধ্বনি মানে কি যেমন ও ওটা হচ্ছে কি একটা কি স্বরধ্বনি ঠিক আছে ভাওয়েল সাউন্ড যেটাকে বলা হয় এ ই আই ও ইউ ভাওয়েল সাউন্ড যেখানে থাকবে সেটাকে স্বরধ্বনি আর যেমন নেক নেক ঠিক আছে বা যেমন যদি যদি বলি ক লা এই লা আটা হচ্ছে কি আমাদের স্বরধ্বনি ঠিক আছে আবার ও নেক এই যে নেক নেকের কটা ক সাউন্ডটা কোন ধ্বনি স্বরধ্বনিটা ব্যঞ্জন ধ্বনি অবশ্যই সেটা কি ধরনের ধ্বনি ব্যঞ্জন ধ্বনি ঠিক আছে তো চলুন এবার আমরা সরাসরি ডাইরেক্ট ঢুকে যাব এবার ছন্দতে আমরা সরাসরি আবার ডাইরেক্ট ঢুকে যাব কোথায় ছন্দতে দেখুন ছন্দ প্রধানত ছন্দ হচ্ছে আমাদের তিনটা প্রথম ভাগ রয়েছে আর এই তিনটার ভিতরে কিন্তু অনেকগুলো ছন্দ লুকিয়ে আছে তো আমরা প্রধানত এই তিনটা ছন্দই জেনারেলি শিখবো কারণ এই তিনটা ছন্দ থেকে কিন্তু আমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায় সবসময় তো প্রথম ছন্দের নাম হচ্ছে কি সরববৃত্ত বা তান প্রধান ছন্দ দু নম্বর ছন্দ আমরা বলতে পারি মাত্রাবৃত্ত বা ধ্বনি প্রধান বা দলবৃত্ত ছন্দ আর রয়েছে কি অক্ষরবৃত্ত বা শাসাগাত প্রধান ছন্দ এই তিন প্রকার ছন্দ তাছাড়াও আরেকটি ছন্দ বর্তমান যুগে বিশেষ প্রচলিত বর্তমান দিনে যেটাকে আমরা বলতে পারি গদ্য ছন্দ আধুনিক যুগের কবিরা যখন গদ্য রচনা করেন তখন এই ধরনের ছন্দ নিয়ে আলোচনা করেন তো গদ্য ছন্দ নিয়ে যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন পরবর্তী ক্লাসে আমরা ডিসকাস করব তো আজকে আমরা সরবৃত্ত বা তান প্রধান মাত্রাবৃত্তর আরেকটা নাম রয়েছে ধ্বনি প্রধান আর একটা নাম রয়েছে কি দলবৃত্ত আর অক্ষরবিতর আরেকটা নাম রয়েছে কি শাসকাত প্রদান সুতরাং এই মূলত তিন প্রকার ছন্দ আমরা কী করে নির্ণয় করব। সেটা সম্বন্ধে আজকে আমরা জানবো তো দেখুন প্রথমেই আপনারা দেখুন সরবৃত্ত বা তান প্রধান ছন্দ খুব সহজ ছন্দ সবচেয়ে যেটা খুব ইজিলি বের করা যায় এই তিনটা ছন্দের মধ্যে খুব সহজ খুব ইজিলি যেমন দেখুন এখানে মূল পর্ব চার মাত্রার হবে মূল যেটা পর্ব থাকবে মূল পর্ব কি সেটা আমি বলবো মূল পর্ব এবং খণ্ড পর্ব যেখানে বলা হয় বা অপূর্ণ মাত্রা বা অপূর্ণ পর্ব একটা হচ্ছে পূর্ণ পর্ব পূর্ণ আর একটা হচ্ছে কি অপূর্ণ তো পূর্ণ কি অপূর্ণ কি আমরা বলবো ডিস্কাশন দেখবেন তো মূল পর্ব চার মাত্রার হবে এখানে দেখুন কি বলছে মাত্রার ক্ষেত্রে কোনো সমস্যা নাই কেন সমস্যা নাই যতটা অক্ষর ততটা মাত্রা কি হচ্ছে যতটা অক্ষর হবে ততটা মাত্রা হবে যেমন একটা লাইন আমরা দিয়েছি দেখুন বাস বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই ঠিক আছে বাস বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই ওটাকে আমরা এসএমএস এর ভাষায় লিখছি বাস এখানে দেখুন বাস এই বাসে আমাদের কয়টা অক্ষর রয়েছে একটা অক্ষর ঠিক আছে বাগানের এই দেখুন এখানে একটা এ একটা এ আর একটা ই কয়টা ভাবেল পেলাম তিনটা ভাবেল সুতরাং এবার দেখুন মাথার যদি মাথার বলি এখানে মাথার শব্দটি এম এ টি এইচ এ আর মাথার এখানে দুইটা এ রয়েছে সুতরাং এখানে সেটা কয় মাত্রার দুই মাত্রার উপর উপর যদি বলি এখানে ইউ কিন্তু একটা ভাওয়েল আর এ কিন্তু আরেকটা ভাওয়েল দুইটা ভাবেলে আমাদের দুইটা মাত্রা ঠিক আছে যতটা অক্ষর ততটা মাত্রা তো উপর আপনারা এইভাবে ইংলিশে বেঙ্গলিশে না লিখলেও আপনারা এইভাবে নির্ণয় করতে পারেন যেমন মা থার মা থার উ পর উ পর দেখুন দুইটা মাত্রা মানে আমি যখন উ বলছি তারপর পর ঠিক আছে উচ্চারণের সাউন্ড উ পর আসছে সুতরাং সেখানে দুই মাত্রা মা থার মা একবার আসছে থার একবার আসছে সুতরাং এখানে কয় মাত্রা হলো দুই মাত্রা চাঁদ চাঁদে কয় মাত্রা চাঁদ আমরা একবারে উচ্চারণ করছি কি চাঁদ সুতরাং এখানে কি আমরা তিনবার উচ্চারণ করছি এখানে দেখুন ইউ ই এখানে দেখুন তিনটা আমাদের ভাবেল আছে সুতরাং এখানে কি হবে তিনটা আমাদের কি হবে এখানে তিন মাত্রার হবে ওই ওই এখানে এখানে দুইটা ভাবেল আছে ওই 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 এখানে সেটা দুই মাত্রার হবে দুইটা ভাবেল আছে এখানে দেখুন বাস বাগানের বাস কবিতার লাইনটা ভেঙ্গে ভেঙে বলি বাস বাগানের তো বাস বাগানের এখানে একটা টান দিলাম মাথার উপর আর একটা টান দিলাম চাঁদ উঠেছে আর একটা টান দিলাম এখানে এই বাস বাগানের এখানে কতটা মাত্রা হলো চার মাত্রা মাথার উপর কয় মাত্রা হলো চার মাত্রা চাঁদ উঠেছে কয় মাত্রা হলো তিন চার মাত্রা আর এটা হচ্ছে কি আমি যেটা বলেছিলাম এই যে চারটা হচ্ছে কি পূর্ণ পর্ব মূল পর্ব ঠিক আছে মূল পর্ব কয় মাত্রার বলেছিল আমাদের সর্বৃত্ত ছন্দে চার মাত্রা বলেছিল এখানে দেখুন চার মাত্রা হলো কিনা চার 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 এই তিনটা কিন্তু আমাদের চার মাত্রার হলো ঠিক আছে আর এটা হচ্ছে কি অপূর্ণ পর্ব বা খন্ড পর্ব এটা এক একমাত্রার হতে পারে দুই মাত্রার হতে পারে তিন মাত্রার হতে পারে সেটা কোনো ব্যাপার নেই বা চার মাত্রার হয় চার মাত্রার হলে সেটা পূর্ণ মাত্রা হয়ে যাবে কোনো সমস্যা নেই কিন্তু এটা যতই হোক কোনো সমস্যা নেই কিন্তু এই মূল পর্বটা চার মাত্রার হতে হবে ঠিক আছে তো এই বাসবাগানের মাথার উপর চাঁদ উঠেছে এই কবিতা লাইনটা আমরা কোন ছন্দ নির্ণয় করলাম স্বরবৃত্ত ছন্দ মাত্রা দিয়ে নির্ণয় করলাম ঠিক আছে ভাই মাত্রা দিয়ে নির্ণয় করলাম বোঝা গেল এবার দেখুন পরবর্তীতে আরেকটা উদাহরণ আমরা দেখে নিই বিশ্বজুড়া পাঠশালা মোর সভা আমি ছাত্র তো বিশ্বজুড়া বিশ্বজুড়া এখানে কয়টা বাবা আছে দেখুন আই এ ও এ এখানে দেখো চারটা ভাবেল একটা হচ্ছে আই একটা হচ্ছে এ একটা হচ্ছে ও একটা হচ্ছে এ কয়টা ভাবেল চারটা ভাবেল পাঠশালা পাঠশালাতে কয়টা রয়েছে পাঠশালাতে এ এ এ কয়টা রয়েছে তিনটা মর মরে কয়টা রয়েছে ও একটা ভাবেল সুতরাং এখানে এক রয়েছে সবার তো সবার সবার এখানে কয়টা ভাবেল আছে দুটা ভাবেল মানে দুই মাত্রা আমি আমিতে কয় মাত্রা দুই মাত্রা ছাত্র ছাত্রতে কয় মাত্রা দুই মাত্রা কারণ দুইটা ভাবেল এখানে দেখুন বিশ্ব জুড়া পাঠশালামর পাঠশালামর সবার আমি ছাত্র এখানে দেখুন বিশ্ব জোড়াতে চার মাত্রা পাঠশালামরে তিন আরেকে চার মাত্রা সবার আমি দুই আর দিয়ে চার মাত্রা আর ছাত্রতে সেটা হচ্ছে অপূর্ণ পর্ব বা অপূর্ণ অপূর্ণ যেটা রয়েছিল আমাদের খণ্ড পর্ব সেটা দুই মাত্রা সেটা কোনো সমস্যা নাই সুতরাং এই বিশ্ব জোড়া পাঠশালামর সবার আমি ছাত্র এটাও আমাদের কোন ছন্দ হয়ে গেল এটা আমাদের স্বরাবৃত ছন্দ হয়ে গেল ঠিক আছে স্বরাবৃত বা তান প্রধান ছন্দ হয়ে গেল তো এবার চলুন এবার আমরা দেখব এবার আমরা শিখব কোনটি মাত্রাবৃত্ত বা ধ্বনি প্রদান বা দলবৃত্ত ছন্দ ঠিক আছে স্বরবৃত্ত ছন্দ ক্লিয়ার হয়েছে এটা খুব সহজ ভাই কোনো সমস্যা নেই আপনারা একটু প্র্যাকটিস করলে করতে পারবেন তো প্র্যাকটিসের জন্য আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো আপনাদের পিডিএফ ফাইল আপনারা সেখান থেকে ডাউনলোড করতে পারবেন কোথায় পাবেন আমাদের চ্যানেলে পাবেন ঠিক আছে আমি দিয়ে দেবো তো তারপর দেখুন মাত্রাবৃত্ত বা ধ্বনী প্রদান বা দলবৃত্ত এখানে মূল পর্ব চার মাত্রার হতে পারে পাঁচ মাত্রার হতে পারে ছয় মাত্রার হতে পারে আবার সাত মাত্রার হতে পারে মাত্রাবৃত্ত বা ধ্বনি প্রদান ছন্দের যে মাত্রা নির্ণয়ের পদ্ধতি একটু পরিবর্তন আছে কি পরিবর্তন আমি বলবো এখানে দেখুন মাত্রাবৃত্ত ছন্দে আগে আমরা জেনে নিই মূল পর্ব কত মাত্রার হতে হবে চার মাত্রা পাঁচ মাত্রা ছয় মাত্রা নতুবা সাত মাত্রা এখানে আগে যে আমরা শিখেছিলাম মুক্তাক্ষর এবং বদ্ধাক্ষর ঠিক আছে তো মুক্তাক্ষর বদ্ধাক্ষর কি আপনারা জানেন এখানে দেখুন মুক্তাক্ষর বদ্ধাক্ষর কিন্তু আমাদের কাজে আসছে মুক্তাক্ষর যদি থাকে তাহলে সেটা এক মাত্রা ধরবো মুক্তাক্ষর থাকলে কয় মাত্রা ধরবো এক মাত্রা আর বদ্ধাক্ষর বা ব্যঞ্জন ধ্বনি বা শব্দের শেষে যদি কোথাও অন্তস্থ অ থাকে তখন সেটাকে আমরা দুই মাত্রা ধরবো মুক্তাক্ষর হলে এক মাত্রা বদ্ধাক্ষর হলে দুই মাত্রা আপাতত এটা একটু মনে রাখবেন ঠিক আছে দেখুন এইখানে তোর দাদির কবর ডালেম গাছের তোলে জসিমুদ্দিনের একটা বিখ্যাত লাইন যেটা কবর কবিতা আমরা পেয়েছিলাম এইখানে তোর এইখানে এইখানে যদি আমরা এইখানে বলি তো এইখানে এই সবগুলি কিন্তু মুক্তাক্ষর এইখানে এইখানে এখানে আমাদের কয়টা মাত্রা আই এ ই কয়টা মাত্রা হয়ে গেল ভাই তিন মাত্রা ঠিক আছে তিন মাত্রা এবং সবগুলি কিন্তু আমাদের মুক্তাক্ষর কারণ সবগুলি কিন্তু ভাবেল সাউন্ড এই খা খা বলতে আসছে নে নে বলতে এ আসছে মানে ভাবেল সাউন্ড তো সবগুলো ভাবেল সাউন্ড মানে কি শরধ্বনিতে বা মুক্তাক্ষরে কত মাত্রা হবে মাত্রা। এখানে তিনটা অক্ষর তো তিনটা অক্ষরে কত মাত্রা তিন মাত্রা এখানে তর ত্বর যদি বলি তাহলে এখানে দেখুন তর মাত্রা ত্বরে হচ্ছে আমাদেরকে দুইটা অক্ষর আমি জিনিসটা বুঝিয়ে দিচ্ছি তর তরে কয়টা অক্ষর ভাই দুইটা অক্ষর কি কি একটা হচ্ছে ত একটা হচ্ছে র তর তো এখানে তরে তো যখন বলবো তখন সাউন্ড কি আসছে একমাত্রা ভাওয়াল সাউন্ড বা শরদ্বনি এখানে কত মাত্রার হবে যদি র বলি তর তর তো র বললে র বললে কি আমার ভাওয়াল সাউন্ড আসছে না সেখানে কনসোনেন্ট সাউন্ড আসছে বা এখানে কনসোনেন্ট সাউন্ড বা এটাকে আমরা তর এখানে র তর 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 ত বলে আমরা টান দিতে পারি লম্বা শ্বাস নিতে পারি সুতরাং এটা মুক্তাক্ষর মুক্তাক্ষর কিন্তু র বলে আমরা কিন্তু লম্বা শ্বাস নিতে পারি না সেটা হচ্ছে কি বদ্ধাক্ষর তো এই বদ্ধাক্ষরের ক্ষেত্রে কত মাত্রার হবে দুই মাত্রা তো তরে কত মাত্রা তরে হচ্ছে আমাদের কি দুই মাত্রা ঠিক আছে তরে তরে তরের মধ্যে যে র আছে র এর ক্ষেত্রে কয় মাত্রা দুই মাত্রা আর তো। তো যেটা সেটা মুক্তাক্ষরের একটা মাত্রা এখানে হবে কি ঠিক আছে সেম সেম দা দির যদি দা বলি তাহলে দা দির তো দাদির ক্ষেত্রে দায়ের ক্ষেত্রে কয় মাত্রা একমাত্রা আর দির দির ক্ষেত্রে কয় মাত্রা দুই মাত্রা কারণ কি এখানে দীর যেটা রয়েছে আমাদের দিটা হচ্ছে কি বদ্ধাক্ষর ঠিক আছে দীর দীর বলে লম্বা টান দিতে পারবো না সুতরাং এটা হবে কি বদ্ধাকর বদ্ধাকর কয় মাত্রা দুই মাত্রা আবার দেখুন ক পর যদি বলি ক বর ক বরের ক্ষেত্রে সেম টু সেম ক ক মানে শরদ্ধনি ক সেটা হচ্ছে এক মাত্রা আর বর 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 সেটা বদ্ধাকর কারণ বর বর যদি বলি ক বর তো ক এখানে ভেঙ্গে লিখি ক বর তো আমরা ক বলে একটা লম্বা টান দিতে পারি ক কিন্তু বড়লাকে কিন্তু লম্বা টান দিতে পারি না সুতরাং এই কটা হচ্ছে কি আমাদের মুক্তাক্ষর মানে কি এক এক মাত্রা আর বর সেটা বদ্ধাক্ষর বদ্ধাক্ষরে কয় মাত্রা ধরব দুই মাত্রা তো কবরে কয় মাত্রা হলো তিন মাত্রা এই দেখুন কবরে আমি কয় মাত্রা দিয়েছি তিন মাত্রা ঠিক আছে তারপর দেখো সেম টু সেম ডালিম ডালিমেও কিন্তু সেম ডা লিম এখানে তিন মাত্রা গা ছের গা ছের গা ছের গা গায়ে কি এক মাত্রা ঠিক আছে আর ছেরে কি ছের ছের ছেড়ে কি দুই মাত্রা ঠিক আছে কারণ এখানে রো আছে মানে কি সেটা বদ্ধাক্ষর এখানে দুই মাত্রা আর তলে তলে কি তলে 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 এই দুটা কি তলে এই দুটা কিন্তু মুক্তাক্ষর ঠিক আছে দুটা কিন্তু মুক্তাক্ষর তো ল। তো একটা মুক্তাক্ষর আর ল একটা মুক্তাক্ষর তলে সুতরাং এই দুইটা মুক্তাক্ষরের ক্ষেত্রে দুই অক্ষর সুতরাং দুই মাত্রা ঠিক আছে তো এবারে আমরা মাত্রা কাউন্ট করে নেই কি হলো সবগুলো আমরা কাউন্ট করব এখানে দেখো এইখানে তোর এইখানে তোর আমরা টান দিলাম তারপরে দেখুন দাদির কবর এখানে দিলাম দাদির কবর ডালিম গাছের এখানে টান দিলাম এখানে তো এইখানে তোর কত হলো এখানে তিন আর তিনে ছয় মাত্রা ডালিম গাছের তো ডালিম গাছের কয় মাত্রা হলো তিন আর তিনে ছয় মাত্রা তো এখানে দেখুন টোটাল কত মাত্রা হলো এখানে হচ্ছে ছয় মাত্রা এখানে ছয় মাত্রা এখানে ছয় মাত্রা আর এটা হচ্ছে কি আমাদের কি মানে অপূর্ণ ঠিক আছে অপূর্ণ পর্ব সম্পূর্ণ পূর্ব যদি ছয় মাতার হয় তখন সেটা আমরা আগে বলেছিলাম যে চার পাঁচ ছয় সাত যে কোনো হতে পারে তখন সেটা মাত্রাবৃত্ত বা ধ্বনি প্রধান ছন্দ আমরা হব বলতে পারবো ঠিক আছে তো এই বাক্যটা আমরা দেখতে পারলাম যে এখানে প্রত্যেকটি ছয় মাতার রয়েছে সুতরাং এটা আমাদের মাত্রাবৃত্ত বা ধ্বনি প্রধান বা দলবৃত্ত ছন্দ ঠিক আছে তো চলুন এবার আমরা দেখে নিই অক্ষরবৃত্ত বা শ্বাসাগাত প্রধান ছন্দ কি তো শ্বাসাগাত প্রধান ছন্দে আমাদের মাত্রা থাকবে আটের উপরে মাত্রা থাকবে আটের উপরে মাত্রা থাকবে সেটা চোদ্দ মাত্রার হতে পারে আবার কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আঠারো মাত্রার পর্যন্ত হয় তো সাধারণত সেটা আট থেকে চোদ্দ মাত্রার হয়ে থাকে আট থেকে চোদ্দ মাত্রার এবং কোনো কোনো ক্ষেত্রে সব ক্ষেত্রে নয় কোনো কোনো ক্ষেত্রে সেটা আঠারো মাত্রার দেখা যায় তারপর দেখুন এক্ষেত্রে আমরা মাত্রা যেটা চিহ্নিত করব মাত্রা চিহ্নিত যেটা আমাদের রয়েছে শরৎধ্বনি যেটা রয়েছে আমরা শরৎধ্বনি ব্যঞ্জনধ্বনি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম শরৎধ্বনির ক্ষেত্রে এখানে একমাত্রা আমরা প্লাস করব মানে মাত্রা এক ধরবো আর ব্যঞ্জনধ্বনি হলো একমাত্র ধরবো কিন্তু শব্দের শেষে যদি ব্যঞ্জনধ্বনি থাকে এখানে একটু কনফিউশন রয়েছে দেখে নেবেন আমরা শরধ্বনি হলো একমাত্রা ব্যঞ্জনধ্বনি হলো একমাত্রা কিন্তু ব্যঞ্জন ধ্বনিটা যদি শব্দের শেষে থাকে তখন সেটাকে আমরা দুই মাত্রা হিসাবে ধরবো ঠিক আছে ব্যঞ্জনধ্বনি যদি শব্দের শেষে থাকে তখন আমরা দুই মাত্রা ধরবো যেমন একটা উদাহরণ আপনাদের সম্মুখে আমি নিয়ে নিলাম এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদ এবং কি স্বরধ্বনি ভাওয়েল ঠিক আছে ভাই ভাওয়েল লাস্টে ভাবেল হচ্ছে লাস্টে ই রয়েছে মানে ভাবেল সাউন্ড সুতরাং সবগুলি স্বরধ্বনি তো স্বরধ্বনি যদি হয় মাত্রা কয়টা চারটা ঠিক আছে অক্ষর কয়টা এখানে চারটা অক্ষর তো চারটা অক্ষরে আমরা এখানে কি বুঝতে পারলাম চারটা অক্ষরে এখানে কি চার মাত্রা ঠিক আছে চারটা অক্ষরে কত মাত্রা হলো চার মাত্রা অরিন্দম এখানে দেখুন অরিন্দম অরিন্দমের এ এক একমাত্রা আই এর মাত্রা আর এখানে ও দম দমে কিন্তু এখানে একটা অক্ষর ঠিক আছে দমে একটা অক্ষর কিন্তু এখানে মাত্রা দুই দেওয়া আছে কেন দুই কারণ আগে বলেছিলাম ব্যঞ্জন যদি শব্দের শেষে হয় তখন দুই মাত্রা যেমন দম দম যখন বলবো অরিন্দম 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 দম যখন বলবো তো দম কিন্তু একটা অক্ষর ঠিক আছে দম দম একটা অক্ষর কিন্তু ওই যে ম মটা কিন্তু কোন ধ্বনি মোটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি তো ব্যঞ্জনধ্বনি যদি শব্দের শেষে থাকে তখন সেটা কত মাত্রার হবে দুই মাত্রার ঠিক আছে এবার দেখুন কহিলা বিষাদে কোহিলা এখানে কয়টা রয়েছে এক দুই তিন কোহিলা কত মাত্রা হলো যে তিন মাত্রা বি সা দে এখানে কয় মাত্রা রয়েছে এক দুই তিন তো এবার বলবেন এখানে লাস্টেটা দুই মাত্রা হলো না কেন কারণ লাস্টেরটা স্বরধ্বনি রয়েছে বি সা দে দে যখন দে বলবো তখন ধ্বনিটা আমরা কি উচ্চারণ হবে দে এ উচ্চারণ তো এটা কি আমাদের স্বরধ্বনি এটা ব্যঞ্জন ধ্বনি নয় সুতরাং এখানে এক হবে সুতরাং এটাও কি চার মাত্রা টোটাল কত মাত্রা হলো দেখুন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ টোটালটা হচ্ছে চোদ্দ মাত্রার আট থেকে চোদ্দ মাত্রা পর্যন্ত বা আঠারো মাত্রা পর্যন্ত আর যদি হয় সেটা হবে কোন প্রকারের ছন্দ অক্ষর বা শাসাঘাত প্রদান ছন্দ তারপর আরেকটা উদাহরণ দেখি আমরা অক্ষর ছন্দের আমার চেতনা যেন একটি সাদা সত্যিকারের পাখি আমার তো আমার তো এ এটা কয় মাত্রার একমাত্রার মার মারটা হচ্ছে একটা অক্ষর মার যেটা রয়েছে এটা একটা অক্ষর তো একটা অক্ষরে আমরা কত মাত্রা ধরে নিতে পারবো এক মাত্রা এক মাত্রা কিন্তু এখানে মারের যেটা আর রয়েছে মার মার যখন বলবো মার তো মার যখন বলবো যে লাস্টের যেটা সাউন্ড মার এই যে র সাউন্ডটা এটা কিন্তু আমাদের ব্যঞ্জন ধ্বনি তো ব্যঞ্জন ধ্বনির ক্ষেত্রে আমাদের কত মাত্রা হবে দুই মাত্রা তারপর হচ্ছে চেতনা এখানে দেখুন চেতনা এখানে ই একটা রয়েছে ও আর একটা রয়েছে এ আর একটা রয়েছে সুতরাং এটা কত মাত্রা হলো তিন মাত্রার যেন যেন এটা দুই মাত্রার ঠিক আছে এক এক একটি একটির ক্ষেত্রে এখানে এক এক দুই সাদা এখানে এক এক মানে ভাবে বুঝতে পারছেন তো এক দুইটা তার মানে কি এখানে এক এক মাত্রা দুইটা তারপর হচ্ছে সত্তি কার সত্তি কার এখানে দেখুন সত্যি এখানে স এখানে ও এর একটা আজ এখানে আই রয়েছে আই এর আর এক মাত্রা আর এখানে কার কারটা কি কার লাস্টের যেটা ধ্বনি অর্থাৎ শব্দের শেষের ধ্বনিটা সত্যি কার যখন বলবো কারটা কি ব্যঞ্জন ধ্বনি সুতরাং এটা হচ্ছে দুই মাত্রা আর পাখি এখানে লাস্টে একটা ই ই আছে সুতরাং এক মাত্রা হবে স্বরধ্বনি আর এখানে এই একের এক ঠিক আছে এখানে সবগুলো প্লাস করে কত হবে এক দুই তিন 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 ছয় এক দুই তিন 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 ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো সবগুলো আঠারো মাত্রার তো আঠারো মাত্রা যখন হবে তখন সেটা আমাদের কোন ছন্দের মধ্যে পড়ছে সেটা অক্ষরবৃত্ত বা শাসাগাত প্রধান ছন্দ আপনারা বলতে পারবেন তো দেখুন আমরা এইভাবে এই ধরনের যদি আপনারা শর্ট ট্রিক্সের মাধ্যমে যদি আপনারা ছন্দ প্রকরণ ব্যবহার করতে পারেন তাহলে আপনারা পরীক্ষায় ভালো একটা নম্বর পেতে পারবেন তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে ভুলবেন না আর আমাদের ক্লাস যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন কারণ প্রতিনিয়ত আমরা এই ধরনের ইউনিক ইউনিক জিনিস আপনাদের দিয়ে থাকি সুতরাং ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তীতে কোন টপিকের ক্লাস চাই অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না কমেন্ট বক্সের মাধ্যমে ধন্যবাদ